স্বাধীন বাংলাদেশে শহীদ আবু সাঈদ এক বীরের নাম। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত হতেই এই বীরকে আরও একবার স্মরণ করেন টাইগার পেসার শরিফুল ইসলাম। সেটাও আবার খেলার মাঠে 22 গজে। সাকিব শরীফুলরা সোমবার নামেন কানাডার গ্লোবাল টি-20-র আরও একটা ম্যাচে। সেখানেই ঘটে এমন ঐতিহাসিক ঘটনা। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ ছাত্র আন্দোলনে দুহাত প্রসারিত করে বুক পেতে দিয়ে প্রাণ হারান তিনি। সাঈদের এমন বিদায় শোকের সঙ্গে শহীদ সাঈদ হয়ে ওঠেন সাহসের প্রতীকও। কানাডার গ্লোবাল টি-20-তে সেই সাহসী যেন ধারণ করলেন শরীফুল। শরীফুল সাকিবদের বাংলা টাইগার্স মুখোমুখি হয় সারে জাগুয়ার্সের। ওই ম্যাচে 4 ওভারে 24 রান খরচায় শরীফুল তোলেন একটা উইকেট। দুই হাত প্রসারিত করেন শহীদ আবু সাঈদের মতো, সঙ্গে আকাশপানে তাকিয়ে স্মরণ করেন এই বীরকে। ছাত্র আন্দোলনের শুরু থেকেই সমর্থন দেয়া শরীফুল বিজয় অর্জনের পরও ভোলেননি শহীদদের। এদিকে শেখ হাসিনা সরকারের এমপি হওয়ার সুবাদে ছাত্র আন্দোলনে নীরব ভূমিকা পালন করেন সাকিব আল হাসান। তার এমন কাণ্ডে ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে ওঠেন। যদিও শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে হবে সাকিবকেও, এখন কেবল আনুষ্ঠানিকতা বাকি। রাজনীতির মাঠে ক্ষমতা হারানোর দিনে অবশ্য খেলার মাঠে সুখবর পান টাইগার অলরাউন্ডার। ব্যাটে বলে পারফর্ম করে জেতেন ম্যাচ সেরার পুরস্কার। শরীফুলের মতো সাকিবও 4 ওভারে 24 রান খরচায় তোলেন একটা উইকেট। আর ব্যাটিংয়ে দলের পক্ষে খেলেন সেরা ইনিংস। 30 বল থেকে 4টা 4 ও 1 ছক্কায় করেন 36 রান। অধিনায়ক সাকিবের এমন পারফরমেন্সের ওপর ভর করে তার দলও পায় জয়। বৃষ্টি আইনে বাংলা টাইগার্স ম্যাচটা জেতে 2 উইকেটের ব্যবধানে। ম্যাচ সেরা হয়ে দলকে জেতালেও আপাতত সাকিবের জন্য সময়টা বড্ড খারাপ, কারণ ছাত্র আন্দোলন ঘিরে ভক্তরা তার ওপর চরম ক্ষুব্ধ। সেই জায়গা থেকে আদৌ তার মুক্তি মিলবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। Adnan Ahmed, BDCricTime.